ইতে চাই একই সাথেเหล่า উপदेशकরা আছেন আজকে আমরা অনুউপदेशकদেরকে দেখতে এসেছি মহিলাদের প্রের ভাষণ করার বক্তব্য দিতে ঠিক আমরা সেইসব উপदेशकদেরকে মনে করিয়ে দিতে চাই ছাত্র জনতার দুঃখের মধ্য দিয়ে আপনি উপदेशक হয়েছে ঠিক সুতরাং এখন কোন বক্তব্য দিবেন আপনার সামনে জন 5ই আগস্টের গোল চিত্রটা মাথায় থাকে ঠিক সামনে যেন 5 আগস্টের পার্লামেন্টের চিত্রটা মাথায় থাকে যারা স্বৈরাচারকে কূলবাসন করতে চায় যারা কোণি আসনকে কূলবাসনের মত বক্তব্য দিতে চায় আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি ঠিক একইভাবে গতি থেকে ছড়ানো মাঠে আমরা দি যাব আমি তিনটি দাবি জানাতে চাই এক নম্বরে যারা পুনর্বাসন করার জন্য আপনাদের এই আমরা দিব এবং আমরা বলতে চাই আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের আপনারা সচেতন হয়ে যান আপনাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে সুতরাং খুলিদেরকে পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না আমার দুই নম্বর আহ্বান মিডিয়া ভাইদের প্রতি গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দপূর্ণ সম্পর্ক আমাদের তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল আছে এবং আমাদের আন্দোলনকে সার্বজনীন করার ক্ষেত্রে গণমাধ্যমের অবদান অনস্বীকার্য এই ফেসিজমকে উৎখাত করতে গণমাধ্যমের ভূমিকা অস্বীকার্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু গণমাধ্যম পুনর্বাসনের ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে আমরা আপনাদেরকে হুশিয়ার করে দিতে চাই আমরা আপনাদেরকে আহ্বান করতে চাই আপনারা জনতার কাতারে নেমে আসুন অথবা দেখা যাবে অনেক গণমাধ্যম কর্মীরা শেষ দিকে এসে তাদের গুমের মধ্যে তাদের যে মাইকটি থাকে সেখানে তারা লাগিয়ে নেমে আসতে পারিনি ভবিষ্যৎ না হয় সর্বশেষ বলতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং অন্যান্য যারা তার সহযোগী ছিল এই পেসি যা আমাদের যারা ফুল সোলজার ছিল তাদেরকে আসামি করে এই অন্তরবর্ত্তকালীন সরকারের কাছে আমরা দাবি করছি kuni হাসিনা কে আসামি করে আন্তর্জাতিক অপরাধ চাই মোলালে মামলা দায়ের করতে হবে ঠিক রক্তের দাগ কখনো শুকায় না ঠিক বাতাস বাতাসে রক্তের গন্ধ এখনো যায় না ঠিক মেডিকেল আহতরা কাতরাচ্ছে ঠিক সুতরাং আপনাদের স্পর্ধা হয় ভাবে আপনারা জনতাকে অস্বীকার করে খুলিদেরকে পুনর্বাসন করবেন যারা শিক্ষার্থী আমরা আপনাদেরকে বলতে চাই ক্যাম্পাসে লীগের চলে আসা দখলদারিত্বের যে রাজনীতি হল দখলের রাজনীতি ক্লাসরুমের যে রাজনীতি চৈরচারকে ফুটসল হিসাবে পালন করার যে রাজনীতি এই রাজনীতি ক্যাম্পাসে পুনর্বাসন আর কোনদিন হবে না কোন দলের মধ্যে দিয়েই হবে না